উত্তরের রাজনীতিতে নতুন জল্পনা, উত্তরবঙ্গের দুই পৃথক রাজ্যের আন্দোলনের সংগঠন গোর্খা জনমুক্তি মোর্চা ও কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে মঙ্গলবার চালসায় একটি বৈঠক হয়, আর সেই বৈঠকে ঘিরে ফের শুরু হয়েছে নতুন রাজনৈতিক চর্চা।
আপনাদের।
দণ্ডবত। আমরা এই চালসার পানঝোড়া কমিউনিটি হলত আমার গোর্খা জনমুক্তি মোর্চার সভাপতি বিমল গুরুং সহ আরও বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে আমরা কেএসডিসি আজ একটা সৌজন্য সাক্ষাৎ করি। আমার আইকনিক লিডার কামতারত্ন জীবন সিংহ ডাঙ্গরিয়া ভারত সরকার ডেকে আনিয়া তিন বছর হয়ে গেল, এলাও কিন্তু আলোচনা হওয়ার সত্ত্বেও কিন্তু অ্যাকর্ড করেছে না। এই যে অ্যাকর্ড না হসে, তার জন্য আমার এই যে কোচ কামতাপুর জনগণ এটাকে কখনোই মানিয়ে নিতে পারে না। এটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক, অমানবিক, এটা মানবতা লঙ্ঘনের সামিল, এটা অন্যায়। কাজেই ভারত সরকারের অনতিবিলম্বে যাতে পিস অ্যাকর্ডটা করিয়া আমার নেতা জনগণের কাছে ফিরে দেয়, তার জন্য আমরা আজকার তোমার প্রেস বাইটের মাধ্যমে এই বার্তাটা দিনি। আর এটা আজি মিস্টার বিমল গুরুং গোর্খা জনমুক্তি মোর্চার সঙ্গে আরও কিছু আদিবাসী সংগঠনের সঙ্গে আমরা আজি এটে বসিনি। এটা কোচ নরসক সমাজও ছিল, যাতে এই পিস টকটাকে সমর্থন জানিয়া আজি আমরা পঁয়ত্রিশটা সংগঠন একত্রিত হয়েছি কেএসডিসির, আরও আসামের প্রতিটা সংগঠন পিস অ্যাকর্ডটাকে সম্পূর্ণরূপে সমর্থন করেছে। আর এই নর্থ বেঙ্গল বিহারেও যাতে কোচ নরসক শেখ, কোচ রাজবংশী, গোর্খা, আদিবাসী এবং অন্যান্য জনগোষ্ঠীও সঙ্গে যাতে আমরা একত্রিতভাবে এই সংগ্রামখান চালিয়ে যাওয়ার পারি, আমার পিস পিস অ্যাকর্ডটা যাতে কার্যকরী হয়, তার জন্য আজকার একটা আমার সৌজন্যমূলক আলোচনা হল।
মানে দাবি তো উমারও দাবি একটাই, তোমারও দাবি একটাই।
সবাই এটাকার উত্তরবঙ্গ, আসাম, বিহার মিলিয়া সবাই চায় এই ঔপনিবেশিক শাসন থেকে আমার মুক্তি আর আমার রাজ্য পুনরুদ্ধারের এই আমার যে আন্দোলন সংগ্রাম, এটা যাতে সফল হয়, এটা আমার এখানকার জনগণ, কোচ কামতাপুরী জনগণ সবাই চায়, সবাই চায়।
দিদি, তোমার নাম আর তোমার পরিচয়টা?
মোর নাম তপতি রায় মল্লিক, মুই কেএসডিসি প্রেসিডেন্ট।
ঠিক আছে। স্টেট ডিমান্ডের সঙ্গে আপনারা জোট হলেন, তাদের যে দাবিটা, সেই দাবিটাকে কিভাবে দেখছেন আপনারাও?
हम लोग का जोट तो आज से नहीं, बहुत आगे से है।
আচ্ছা।
बहुत आगे से हम लोग का उसका जितना भी जो राजवंशी और पीपीपी का जो स्टेट डिमांड कमेटी का जो मेंबर्स लोग हैं, आगे से बहुत हम लोग का साथ मीटिंग हुआ है। और आज हमारा ऐसे ही आ, मैं एक रिलीफ के लिए आए थे यहाँ पर नगरकटा में, और ये प्रोग्राम में आ, आते समय कि हमारा भी एक मीटिंग था, एक थोड़ा बातचीत करें, लेकिन हमारा समय ऐसा है कि अभी बातचीत का थोड़ा समय अभी नहीं है, क्योंकि बहुत बिजी है। तो अभी हम लोग ऐसे छोटा सा हम लोग इधर उधर बात करेंगे, पॉलिटिकल बात अभी बाद में हम लोग बात करेंगे। अभी तो हम लोग ऐसे ही सामाजिक दृष्टिकोण में हम लोग का एक रिलीफ के लिए आए थे, तो आज खाना खाने का समय में हम लोग फिर चर्चा करेंगे क्या, लेकिन हम लोग का मीटिंग का ये जो है वो विषय हम लोग का आज नहीं है।
अच्छा, छब्बीस छब्बीस इलेक्शन का अ, पहले
ना ना ये बात अभी तय नहीं हुआ है छब्बीस का इलेक्शन, और आने वाला दिन में हम लोग रण कौशल बना के जाएंगे आगे।
हाँ हम्म आएंगे एक साथ में।
हाँ, ये पॉलिटिकल विषय नहीं है, सामाजिक दृष्टिकोण से हम लोग आए हैं। और हमारा जो स्टेट डिमांड कमेटी का अध्यक्ष अभी यहाँ पर है, आ, उसका साथ बैठकर आने वाला दिन का रण कौशल बनाएंगे, हम चर्चा करेंगे।
अच्छा, ठीक।